What's up guys, it's me Abu MARJAN VAI and welcome to my another brand new blog. Finally আজকের ব্লগটা হচ্ছে আমাদের কৃষি নিয়ে। আজকে আসছি বিলে, আসছি আমাদের জমিনে যাচ্ছি অনেক দিন পর। এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে, আর মনে হয় তিন মিনিট আছে আর কি। দিনের বেলা আসতে পারি না, অনেক রোদ থাকে, যার কারণে মানে খুব কষ্ট হয়। ধানের গরম, তারপরে উপর থেকে গরম, মানে চেহারার শরীরের অবস্থা ভালো থাকে না, এই জন্য আসা হয় না। তো এখন বিকেলবেলা আসছি আব্বুর সাথে। এই যে আব্বু হাঁটতেছে সামনে, আমাদের জমিনে নিয়ে যাচ্ছে। আমি আমাদের জমিন চিনি না, আমি কখনোই আমাদের জমিনে যাইনি, যাওয়া হয়নি, ক্যাম্পাসে থাকি এই জন্য যাওয়া হয় না। এই যে সামনে ভুট্টা করছে দেখা যাইতেছে, আর এগুলো সব ধান, আমাদের মাঠ ভরা ধান। আমি যাচ্ছি এখন আমাদের জমিনে, আমাদের জমিনটা আব্বু দেখাইতে নিয়ে যাচ্ছে আমাকে। এই যে মাগরিবের আজান হয়ে যাচ্ছে এখনই, অন্ধকার হয়ে গেছে একদম, আজানও পড়তেছে। এই যে ধান, ধান চলে আসছে। এটা কার ক্ষেত? এটা তো ফাঁকে গেছে একবারে। আড়াইশ মরে গেছে নাকি? ও এই যে এটা আঠাইশ, ধানটা মারা গেছে, কিন্তু এটা তো ফাঁকে গেছে সবার আগেই। ও এটা এই যে এটা, এটা নাকি আঠাইশ, ধানটা পাকছিল, এখন মারা গেছে। আমরা ক্ষেত কি এটা? ও এই যে এটা হচ্ছে আমাদের জমিন, বিশাল বড় জমিন এখানে। ওই মাথা পর্যন্ত, ওই যে একটা সাদা ই দেখা যায়, এটা না ওই একদম শেষ সীমানা, ওই ক্ষেত, এই ক্ষেতটাই তো নাকি ওই এই সীমানা পর্যন্ত। ব্যাগটাকে ভালোই আসছে ধান। এটা কি ধান? আমরাটা কি ধান?
আঠাশ
হীরা আড়াইশ।
এক নম্বর এটাই বাদ একদম।
ভাত খাওয়ার লেগে এটা বালা,
কুয়াশা বিদ্যা দিব।
যাইতাম না। এই যে এটা হচ্ছে আমাদের জমিন, আজান হয়ে গেছে, চলে যাই। ওইদিকে আর যাবো না, ওইদিকে কুয়াশা পড়ছে তো পাটা ভিজে যাবো এখন। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।